তনিকে ছেড়ে চিরনিদ্রায় চলে গেলেন সাদাত রহমান। বিস্তারিত জানতে ভিডিওতে একটি like দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। দেশের সফল শীর্ষ নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামী মারা গেছেন। মৃত্যুর খবরটি তনি তার ফেসবুকে নিশ্চিত করেছেন। রুবাইয়াত ফাতিমা তনি তার ফেসবুকে লিখেছেন, সে আর নাই, ব্যাংককের সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গিয়েছে। অসুস্থ হয়ে ব্যাংককের হাসপাতালে লাইফ সাপোর্টে ছিল তনির স্বামী শাহাদাত হোসাইন। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের শুরুতে অসুস্থ হয়ে পড়লে ঢাকার বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় তনি তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংককে নিয়ে যান। এই দুই মাস তনি দুই দেশে যাওয়া আসার মধ্যে ছিলেন। তনির স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী। তার স্বামী শাহাদাত হোসাইন তার থেকে আটত্রিশ বছরের বড় হওয়াতে সবসময় সমালোচনার শিকার হয়েছেন তনি। ফেসবুক লাইভে এলে নানান রকম ট্রোলের মুখে পড়তেন এই নারী উদ্যোক্তা। তবে এসবে তার কোনো তোয়াক্কা নেই। দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলেই অভিমত দিয়েছিলেন নানান সংবাদ মাধ্যমে। শাহাদাত হোসাইন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনাবনি না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন অসমবয়সী শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বুলিংয়ের শিকার হলেও নিজের সাহসী প্রচেষ্টায় একজন সফল উদ্যোক্তা এবং অন্যের কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই উদ্যোক্তা। বর্তমানে ফ্যাশন হাউস সানভিস বাই তনির স্বত্বাধিকারী তনি। সারা দেশে তার বারোটি শোরুম রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি like করুন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।